ফাইনালি বেশ কয়েকদিন পর সামনে আসলো অনুরাগের ছোঁয়ার ধুমধারাক্কা নতুন প্রোমো। একেবারেই ধামাকাদার প্রোমো দেওয়া হলো অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে। দেখা যাচ্ছে দীপা ছদ্মবেশী রুডিকে বলতেছে, লাবণ্য আর ডাক্তারবাবুর ক্ষতি করতে চাইছিস, কে তুই? আজ তোর শেষ দিন। এই বলে দীপা ছদ্মবেশী রুডিকে আঘাত করতে যাবে, ঠিক তখনই রুডি দীপাকে আঘাত করে মাটিতে ফেলে দেয় এবং একটি ইনজেকশন পুশ করে। এরপর দীপাকে সবাই মিলে হসপিটালে নিয়ে আসলে রূপা, সোনা, সূর্য সবাই ডক্টরকে বলে দীপাকে বাঁচাতে। ডক্টর দীপাকে চেক করে বলে উনি আর বেঁচে নেই। ঠিক তখনই দেখা যায় দীপা মনে মনে বলতেছে, না না, আমি বেঁচে আছি, আমাকে জ্যান্ত পুড়িও না। রুডির ষড়যন্ত্রে দীপার জীবনে এ কোন ভয়ানক বিপদ ঘনিয়ে আসলো। দেখুন অনুরাগের ছোঁয়া মহাশনিবার একুশে জুন ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।